আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ের শিক্ষক সহায়িকা নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, প্রথমত আমরা দেখে নিই সূচিপত্র, এরপরে আমরা দেখে নিব ভূমিকা স্বরূপ কিছু কথা বলেছে। শিল্প সংস্কৃতির চক্রটি তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিবে। এরপরে শিল্প সংস্কৃতি বিষয়ের অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণগুলো এখানে আছে, অর্থাৎ যোগ্যতা রয়েছে। এখানে কি কি যোগ্যতাগুলো অনুযায়ী যে শিক্ষণকালীন মূল্যায়নগুলো নিবে সেখানে এখানে বিস্তারিত আলোচনা রয়েছে। এরপর বিষয়বস্তু আছে, এরপর সেশনগুলো ভাগ করে দিয়েছে, কোন শিক্ষণ অভিজ্ঞতায় কতটি সেশন আছে, অর্থাৎ কতটি ক্লাস আছে, এবং কিছু নির্দেশনা দিয়েছে। এরপরে আমরা সেশনগুলো কিভাবে আদায় করব, কিভাবে পড়বো সেটা নিয়ে আলোচনা করেছি। জানার মাঝে অজানারে করেছি সন্ধানে, এটা হচ্ছে শিক্ষণ অভিজ্ঞতা এক। এখানে যোগ্যতা আছে দুইটি, নয় দশমিক এক, নয় দশমিক চার। এই যোগ্যতাগুলো কিন্তু তোমাদের আহ ষান্মাসিক মাস বার্ষিক মূল্যায়নের সময় লাগবে, অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটর যোগ্যতা থেকে পিআই গুলো বের করা হয়, পিআই দেওয়া হয়। এখানে শিক্ষণ সময় দেখো, এই অভিজ্ঞতা শিক্ষণ অভিজ্ঞতার মধ্যে তোমাকে আহ সেশনগুলো হচ্ছে কয়টি, অনেকগুলো সেশন আছে এখানে, প্রত্যেকটি সেশন আবার অনেকগুলো কাজ আছে। যেমন এটা সারসংক্ষেপটা পড়ে নিতে পারো, এরপরে শিক্ষণ অভিজ্ঞতা চক্রটি পড়ে নিবে তোমরা। এরপরে দেখো সেশন এক দুই, এখানে প্রত্যেকটি সেশনের ধাপ থাকবে, কাজ থাকবে, এখানে যেভাবে আছে সেভাবে করতে হবে। আর বন্ধুরা পিডিএফ ফাইলটি অবশ্যই ডাউনলোড করে নিবে। এখানে দেখো গ্রাম সংস্কৃতি, নগর প্রকৃতি, এই যে উত্তরও দেওয়া আছে। এই গাইডটির আলোকে সারা বাংলাদেশে কিন্তু তোমাদের শিক্ষকেরা পাঠদান করাবে, এই গাইডের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে দেখে নিবে, কারণ তোমরা ডাউনলোড করে একবার পড়লে বুঝতে পারবে তোমাদের শিক্ষকেরা কোন সেশনে কি পড়াবে বা কি কি করতে হবে, কি কাজগুলো তোমার লাগবে, কি উপকরণ লাগবে, এজন্য তোমরা পড়ে নিবে। আর তোমাদের প্রত্যেকটি শিখন অভিজ্ঞতা শেষ হওয়ার পরে শিক্ষণকালীন মূল্যায়নগুলো নিয়ে নিবে, অর্থাৎ তোমার শিক্ষণ অভিজ্ঞতা এক, অর্থাৎ প্রথম অধ্যায় যদি দুটি যোগ্যতা থাকে তাহলে তোমাকে এই দুটি যোগ্যতার আলোকেই তোমাকে শিক্ষণকালীন মূল্যায়নটা নিয়ে নেবে কিন্তু। আর যখন মে মাস আসবে, অর্থাৎ বছরের অর্ধেক, এর পরে শেষ বছরের শেষ দুটিতে ষান্মাসিক এবং বার্ষিক মূল্যায়নের সময় এই গাইডে যে যোগ্যতাগুলো আছে সেই যোগ্যতা থেকে পিআই দিয়ে তোমাদেরকে মূল্যায়ন করবে। অর্থাৎ পিআই বলতে পারফরমেন্স ইন্ডিকেটর, যেটা হচ্ছে তোমাদের ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ যেগুলো পেয়ে থাকো এগুলো সর্বোচ্চটা হচ্ছে কি ত্রিভুজ। আশা করি বুঝতে পেরেছ বন্ধুরা। তোমাদের সুবিধার্থে আমরা অন্যান্য বিষয়গুলো দিয়ে দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে, প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করলে সকল পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করে একসাথে সকল বিষয়গুলো দেখে নিতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।